কুমিল্লার জাঙ্গালীয় বাস টার্মিনালের পাশে রামনগর ডিওএইচএস মাঠে শুরু হয়েছে কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলা। ইতোমধ্যে এই বৃহৎ আয়োজনটি রূপ নিয়েছে কুমিল্লার সংস্কৃতি, অর্থনীতি ও বিনোদনের এক অনন্য মিলন মেলায়। উদ্বোধনের পর থেকে প্রতিদিনই হাজারো মানুষ ভিড় করেছেন মেলায়। বিস্তারিত প্রতিনিধি আমির হোসেনের পাঠানো তথ্য ও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
সাংস্কৃতিক ঐতিহ্য ও অর্থনীতির অনন্য মেলবন্ধন ঘটেছে কুমিল্লা কুটির শিল্প ও বাণিজ্য মেলায়। জেলার শিল্প, বাণিজ্য, বিনোদন এবং উদ্ভাবনের বিশাল প্ল্যাটফর্ম হয়ে উঠেছে এটি। প্রায় ৩০০টির বেশি দোকান ও স্টলের মাধ্যমে এই মেলায় তুলে ধরা হয়েছে বাংলাদেশের সমৃদ্ধি, কুটির শিল্প, মাটির তৈরি শোপিস, নকশিকাঁথা, বাঁশ ও বেতের তৈরি ঘর সাজানোর সামগ্রী।
এত সুন্দর, এত বৃহত্তর মেলা এর আগে হয়নি। এ প্রথম এত বড় আকারে এত সুন্দর একটি বাণিজ্য মেলার আয়োজন করা হয়েছে।
অনেক কিছু দেখলাম এই বছর, অনেক কিছু আয়োজন করা হলো, দেখে অনেক ভালো লাগলো।
দোলনায় উঠছি, এরপর পানি রাইডে উঠছি।
বাচ্চাকে নিয়েছে, বাচ্চা মাকে নিয়ে এসে মেলা দেখে অনেক আনন্দ লাগতেছে আর কি।
ওভারঅল যে প্রেজেন্টেশনটা, ভিউটা অনেক সুন্দর ছিল এবং এন্ট্রি ফিটা একদম সাধ্যের মধ্যে। আবার ওটার সাথে একটা টিকিট ফ্রি দিচ্ছে তারা।
প্রথমবারের মতো অনেক বড় বিশাল এটা হচ্ছে মেলা হচ্ছে, বাণিজ্য মেলা, তো ভালো লাগছে আর কি।
আমি সকালে আসছি, আমার এই মেলা খুব ভালো লাগছে।
আমি আমার মায়ের সাথে আসছি, অবশ্যই অনেক ভালো লাগতেছে। বাট কয়েকটা জায়গায় দাম বেশি দেখছি, বাট সবগুলো নর্মাল আছে, অনেক ইউজফুল জিনিস আছে।
কুমিল্লাতে অনেকদিন পরে এই ধরনের মেলা হচ্ছে, আমরা ভাবিনি এত বড় হবে। মোটামুটি অনেক ভালো জায়গা নিয়ে ভালো করে মেলাটা হচ্ছে, সবারই ভালো লাগছে, আমাদের ঘুরতে ভালো লাগছে।
ভালো লাগছে, মোটামুটি রাইডগুলো এখন ওইভাবে তৈরি হয় নাই, যেগুলো হয়েছে ভালোই এখন পর্যন্ত।
From Tamil Nadu. So this is first time seeing this mass gathering here, and I would say this is a good experience here. And seeing this mass gathering and the cultural difference and all these things, I'm kind of liking this and I'm feeling good.
এ মেলায় সবকিছুতেই মিলেছে দেশীয় ঐতিহ্যের ছোঁয়া। রয়েছে জামদানি, সিল্ক, তাঁতের শাড়ি, বুটিক হাউসের পোশাক, অনলাইন উদ্যোক্তাদের হ্যান্ডমেড স্কিন কেয়ার, জুয়েলারি ও ঘর সাজানোর তৈজসপত্র। শুধু হস্তশিল্প নয়, মেলায় রয়েছে আধুনিক প্রযুক্তির পণ্যেরও বিশেষ কিছু স্টল। বিক্রেতারা বলছেন, বেচাকেনা ভালো হচ্ছে।
আমাদের দোকানে আসলে সব রিজনেবল প্রাইসে সব পাচ্ছে। কসমেটিক যেগুলো মার্কেটে 50-60 টাকা, আমরা মেলা উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি 30 টাকা করে। এই জন্য মানুষ খুব আগ্রহ নিয়ে মানুষ কেনাকাটা করতেছে।
ক্রেতা আহামরি তেমন না, কিন্তু যা আছে টুকটাক, আশা করি সামনে বাড়বে।
আজকের দিনে যে কাস্টমার দেখছি আমরা, আলহামদুলিল্লাহ সারা মাস যদি এমন ধরনের কাস্টমার আসে তাহলে আমাদের কোনো লস হবে না আশা করি।
মেলাতে অনেক আইটেম আছে যারা আপনারা কখনো দেখেননি, এমন কিছু জিনিস আছে যেটা আপনারা কয়েক সাধ্যের ভিতরে পাবেন, মানে কম দামে অনেক ভালো জিনিস পাবেন।
মেলা তো বুঝেন তো সবাই একটু সাশ্রয়ের জন্য আসে, আমরা একটু মানে রিজনেবল ভাবে বিক্রি করতেছি, ইনশাল্লাহ আশা করি ভালো হবে।
একটা মেয়েকে সাজানোর জন্য যা লাগে আর কি সবই আছে আমার দোকানে।
আজকে যেভাবে বেচা কিনা হচ্ছে এভাবে যদি আগামী দিন থেকেও হয় ইনশাল্লাহ সফলতা আসবে।
মেলার আয়োজকরা জানিয়েছেন, এই আয়োজনের মূল উদ্দেশ্য হল গ্রামীণ কুটির শিল্পকে পুনর্জাগরণ করা ও ক্ষুদ্র উদ্যোক্তাদের সামনে প্ল্যাটফর্ম তৈরি করে দেয়া। মেলাটি প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত উন্মুক্ত থাকবে। চলবে এক মাস। Dipu Noor, Channel S news desk.